হয়তো ভাবছেন এই লোকটি গাছ কাটছে, কিন্তু না, এটি হচ্ছে আফ্রিকার দৃশ্য, যেখানে গাছ কাটা হয় না, বরং গাছের ভেতরে তৈরি করা হয় ঘর। জঙ্গলের আদিবাসীরা বিশাল মাপের গাছ কেটে ভেতরটা ফাঁপা করে ফেলে, আর সেটাই হয়ে ওঠে তাদের বাসস্থান। এই ঘর শুধু রোদ বৃষ্টি থেকে রক্ষা করে না, বরং জঙ্গলের হিংস্র প্রাণীর হাত থেকেও তাদের রক্ষা করে। আফ্রিকা মহাদেশে এমন কিছু প্রাচীন জীবনধারা এখনও টিকে আছে, যা মানব সভ্যতার সূচনা লগ্নের কথা মনে করিয়ে দেয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। আধুনিক কংক্রিটের দালান কিংবা ইট পাথরের ঘর নয়, আফ্রিকার কিছু আদিবাসী আজও গাছের ভেতরেই বসবাস করেন। বিশেষ করে মহাদেশটির দক্ষিণ ও পূর্বাঞ্চলে দেখা যায় বিশাল বাওবাব গাছের কাণ্ড ফাঁপা করে তার ভেতর ঘর তৈরি করে নেয় মানুষ। প্রথম দেখায় কেউ ভাবতে পারেন এটি গাছ কাটার প্রক্রিয়া, কিন্তু বাস্তবে এটি সম্পূর্ণ ভিন্ন এক প্রাকৃতিক স্থাপত্য কলার নিদর্শন। বাওবাব গাছ আফ্রিকার সবচেয়ে প্রাচীন ও প্রতীকী বৃক্ষগুলোর একটি। এর কাণ্ড ব্যাসে 10 মিটার পর্যন্ত হতে পারে এবং গাছটির আয়ুষ্কাল হাজার বছরেরও বেশি। এই গাছকে স্থানীয়রা জীবনের গাছ বলে ডাকেন, কারণ এটি পানি ধরে রাখতে পারে, ফল দেয়, ছায়া দেয় এবং এখন দেখা যাচ্ছে একটি ঘর হিসেবেও ব্যবহারযোগ্য। যখন গাছটি যথেষ্ট পুরু ও মজবুত হয়ে যায়, তখন স্থানীয় জনগণের ভেতরের অংশ ধীরে ধীরে ফাঁপা করে ফেলে, কিন্তু গাছের বাইরের অংশ অক্ষুণ্ণ রাখে, যাতে গাছ বেঁচে থাকে এবং ঘরের কাঠামোও স্থায়ী থাকে। এই ঘরগুলো বাইরে থেকে সম্পূর্ণ গাছের মতো দেখালেও ভেতরে থাকে ছোট কক্ষ, রান্নার স্থান ও কখনো কখনো ঘুমানোর ব্যবস্থা। গাছের এই প্রাকৃতিক দেওয়ালে গরমে ঠান্ডা এবং ঠান্ডায় উষ্ণ থাকে, ফলে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া খুবই সহজ হয়। আফ্রিকার শুষ্ক ও কঠোর পরিবেশে এই ধরনের প্রাকৃতিক ঘর কেবল আশ্রয়ই নয়, এক অর্থে টিকে থাকার কৌশল। গাছের ভেতরে তৈরি এই ঘরগুলো জঙ্গলের হিংস্র প্রাণী যেমন সিংহ বা হায়েনার হাত থেকেও নিরাপত্তা দেয়, কারণ গাছের শক্ত গায়ে কোনো জন্তু সহজে প্রবেশ করতে পারে না। পাশাপাশি এটি ঝড় বৃষ্টি থেকেও রক্ষা করে। বহু প্রজন্ম ধরে স্থানীয় উপজাতীয়রা এই পদ্ধতি অনুসরণ করে আসছে। তাদের বিশ্বাস, গাছ তাদের জীবনের অংশ, তাই গাছ ধ্বংস না করেই তারা আশ্রয় তৈরি করে। এই অনন্য স্থাপত্যের পেছনে রয়েছে গভীর পরিবেশ সচেতনতা। আধুনিক যুগে যেখানে মানুষ বন কেটে শহর গড়ছে, সেখানে এই উপজাতিরা গাছের ভেতরে জীবন গড়ে তুলে এক ভিন্ন বার্তা দিয়েছে। প্রকৃতিকে ব্যবহার করে কিন্তু ধ্বংস না করে কিভাবে টিকে থাকা যায়। এই গাছগুলো আজ আফ্রিকার ঐতিহ্য ও সহাবস্থানের প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে আফ্রিকার বেশ কয়েকটি দেশে এই প্রথাকে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। পর্যটকেরা এখন এই বাওবাব গাছ ঘর দেখতে যান, যা একদিকে স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করছে, অন্যদিকে টেকসই স্থাপত্য ও প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের এক প্রেরণাদায়ক উদাহরণ তুলে ধরছে। শুধু বসত বাড়িই নয়, কোথাও কোথাও এই বিশাল ফাঁপা কাণ্ডগুলোকে শস্য ভাণ্ডার, পবিত্র উপাসনালয়, জলের আধার, এমনকি গ্রামের সভার স্থান হিসেবেও ব্যবহার করা হয়। এই জীবন্ত স্থাপত্যগুলো প্রমাণ করে মানুষ ও প্রকৃতি কত গভীরভাবে একে অপরের সাথে মিশে থাকতে পারে।